ইমাম বিদ্বেষী, মুসলিম বিদ্বেষী, ইমান বিদ্বেষী, মুসলিম বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী, কোরআন বিদ্বেষীরা আজকে আমাদের মতো ইমাম সাহেবদেরকে গুম। আজকে ইন্ডিয়াতে, হিন্দুস্তানে মুসলমানদেরকে যেভাবে ঘরের ভিতর থেকে টান দিয়ে গুলি করে গুলি করে যখন মারা হচ্ছে, তারা মৃত মনে হচ্ছে, আসলে তারা মৃত না, বাল আহইয়াউন, তারা জীবিত। কথা বলেন ঠিক না? আজকে এই মায়ানমারে আমার মুসলমানদের ভাই বোনদেরকে যেভাবে গুলি করে হত্যা করা হচ্ছে, হ্যাঁ এরকম হত্যা করা হচ্ছে, তারা আমার আপনার দৃষ্টিতে মনে হতে পারে তারা মৃত, কিন্তু আল্লাহ বলে বাল আহইয়া, তারা মৃত না, তারা জীবিত। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, সর্বশেষ একটা আবেদন আপনাদের কাছে জানাই, এই যে আপনাদের ঈমান রক্ষার জন্য, ইসলাম রক্ষার জন্য, দ্বীন হেফাজতের জন্য, দেশ রক্ষার জন্য যে কথাগুলা সরকারের বলা উচিত ছিল, যে কথাগুলা প্রশাসনের বলা উচিত ছিল, পুলিশের বলা উচিত ছিল, র্যাবের বলা উচিত ছিল, চেয়ারম্যানের বলা উচিত ছিল, মেম্বারের বলা উচিত ছিল, এই কথাগুলো যখন প্রশাসন যখন না বলে, সরকার যখন না বলে, এমপি মন্ত্রী যখন না বলে, এই কথাগুলো বলার দায়িত্ব ইমাম সাহেবের গায়ে আসছে। কথা বলা ঠিক না? আজকে দেখা যায় ইমাম সাহেব যখন মসজিদের ভিতরে মিম্বারে বৈশা আপনাদের ঈমান হেফাজতের জন্য, ইসলামকে হেফাজতের জন্য, আমল হেফাজতের জন্য যখন ইহুদি নাসারারা, হিন্দুত্ববাদীরা, কট্টর হিন্দু হিন্দুত্ববাদীরা আমাদের মুসলমানদের মা বোনদেরকে ধর্ষণ করতেছে, মুসলমানদের ঈমানকে নষ্ট করতেছে, এরকম ভাবে হত্যা করতেছে, এই সময় যখন প্রশাসন যখন নীরব থাকে, ওই সময় যখন মসজিদের মিম্বারে বৈশা আমাদের মতো খতিবরা, ইমামরা যখন আপনাদেরকে সচেতন করার জন্য যখন কথা বলে, তখন একদল একদল ইমাম বিদ্বেষী, মুসলিম বিদ্বেষী, ইমান বিদ্বেষী, মুসলিম বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী, কোরআন বিদ্বেষীরা আজকে আমাদের মতো ইমাম সাহেবদেরকে গুম করতেছে। আপনারা গতকালকে খবর দেখছেন, কিছুদিন আগে গাজীপুরে একজন ইমাম মুফতি মুহিবুল্লাহ সাহেব, গাজীপুরে একজন ইমাম, সে শুধু বলেছিল যে ইন্ডিয়ার ইসকন হিন্দুত্ববাদী, চরম পর্যায়ে উগ্র হিন্দুত্ববাদীদের একটা সংগঠন হলো ইসকন। হিন্দুদের অনেক সনাতন ধর্মীরাও এই ইসকনকে পছন্দ করে না। এটা চাইনাতে নিষিদ্ধ, সৌদি আরবে নিষিদ্ধ, এরকম মালয়েশিয়াতে নিষিদ্ধ, বিভিন্ন রাষ্ট্রে নিষিদ্ধ আছে। আমাদেরও দাবি থাকবে, আমাদের বাংলাদেশেও এই উগ্রবাদী হিন্দুত্ববাদীদের একটা সংগঠন ইসকনকে বাংলাদেশ জমিনে নিষিদ্ধ করতে হবে। কেন সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ, এটা মুসলমানদের প্রাণের দাবি, কথা বলে ঠিক না বেঠিক? কিছুদিন আগে দেখেছেন মাদ্রাসার এক ছাত্রী, নাম হলো আশামণি, তাকে হিন্দু যুবকরা তুলে নিয়ে গণধর্ষণ করছে। নাউজুবিল্লাহ বলেন। যেখানে মুসলমানের দেশ, বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, প্রতিটা আনাচে কানাচে মুসলমানের ঘর, সব জায়গায় মুসলমানের ঘর। ফজরের সময় আজান আসে, আসরের সময় আজান আসে, জোহরের সময় আল্লাহু আকবর আযান আসে, সেই জমিনে কপাল পরে আল্লাহর পায়ে আল্লাহর সিজদা চলে, যেখানে আল্লাহর পায়ে নামাজ চলে, ফজর পড়ি, জোহর পড়ি, আসর পড়ি, মাগরিব পড়ি, সবসময় আল্লাহর নামে স্লোগান দেই, আল্লাহ তাআলা নারায় তাকবীর দেই, আল্লাহু আকবার ধ্বনিতে ফজর ওঠে, আল্লাহু আকবর তাকবীরে সূর্য ওঠে। এই জমিনে হিন্দুরা তাদের রাজত্ব কায়েম করতে চায়, মুসলমান বুকে হাত দিয়ে বলতে চায়, ঈমান থাকতে, রক্ত থাকতে এই বাংলার জমিনকে হিন্দুত্ববাদীদের রাজ্য করতে কখনো দেওয়া হবে না ইনশাআল্লাহ। রাজা কি বলেন? হয়তো আমার এই কথাটা আজকে কোন এনএসআই গোয়েন্দা বিভাগ শুনতে পারে, সর্বোচ্চ আমাকে কি করতে পারে? ফাঁসির গলায় দিতে পারবে, আমাকে মৃত্যুদণ্ড দিতে পারে। আর এটা তো আমার জন্য কামিয়াব, এটা আমার জন্য সফলতা। আমার এই হক কথা বলার কারণে যদি আমার যদি মরণ হয়, ফাঁসির কাছে যদি চলতে হয়, ইনশাআল্লাহ আমি আশা রাখি আমার মৃত্যুর সময় আমাকে আল্লাহ বলবে, ফাদখুলি ফি ইবাদি, বান্দা তুমি হক কথা বলতে গিয়ে মৃত্যুবরণ করেছো, আমার জান্নাতি বান্দাদের ভিতরে প্রবেশ করো। সুবহানাল্লাহ। ইমানদার কখনো মৃত্যুকে ভয় পেতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? এবং দেশ রক্ষার্থে উনিশশো একাত্তর সালে যেমন আল্লাহ যুদ্ধ করেছেন, দেশ রক্ষার জন্য এরকম চৌকান্ন ছিলেন এবং দুই হাজার চব্বিশ সালে যখন চৌকান্ন ছিলেন, আমি আপনাদেরকে জানতে চাই, ইহুদি বলেন, নাসারা বলেন, খ্রিস্টান বলেন, বৌদ্ধ বলেন, তারা একজোট হয়ে গেছে মুসলমানদেরকে ধ্বংস করার জন্য। কথা বলেন ঠিক না? আপনি আছেন দল নিয়ে, কেউ আছে বিএনপি নিয়ে, কেউ আছে আওয়ামী লীগ নিয়ে, কেউ আছে জাতীয় পার্টি, জাতীয় পার্টি নিয়ে, আমাদের বিভিন্ন তবকার লোক বিভিন্নভাবে সরাসরি ভিতরে আছে, কারো আমরা একসাথে নাই, বিভিন্নভাবে দলাদলিতে আছি। এরকম হিন্দুরা দেখলো বিভিন্নভাবে যেহেতু মুসলমানরা দলাদলিতে আছে, এখন একটা সুযোগ আসছে। হিন্দু যুবকরা বলে মুসলমানদেরকে যদি গায়ে করতে চাও তাদের যুবতী মেয়েদেরকে আগে দর্শন করো। আজকে আপনার মেয়ে কোথায় যেতেছে কোনো খোঁজ খবর নেই, আপনার মেয়ে কোন হিন্দু যুবকের সাথে চলতেছে কোনো খোঁজ খবর নাই। যখন দর্শন হয় তখন আসেন আবেদন নিয়ে, হুজুর আমার মেয়ে তো দর্শন হলো, আপনাকে তো আগেই সতর্ক করেছিলাম হিন্দুদের সাথে চলতে দিয়ে না। কথা বলো ঠিক না বেঠিক? সব হিন্দুরাই খারাপ না, আমি কিন্তু আগেই বলেছি অনেক সনাতন ধর্মীরা হিন্দুরাও এই ইসকনকে পছন্দ করে না, উগ্রবাদীর কারণে। এজন্য মুসলমান আমাদের ইমান রক্ষার্থে, আমাদের ইমান রক্ষার্থে, ইসলাম রক্ষার্থে, দেশ রক্ষার্থে এই ইসকনকে বাংলাদেশে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস যদি একটা দলকে যদি নিষিদ্ধ করতে পারে, তাদের কার্যক্রম যদি নিষিদ্ধ করতে পারে, অথচ ওই দলটা সতেরো বছর পর্যন্ত এই ইসকনকে ইন্ধন চালাইছে, অথচ ইসকনকে নিষিদ্ধ করে না। কথা কি বলেন? মুসলমান যখন ভোট দিবে, মুসলমান যখন দেওয়ালে পিঠ লেগে যাবে, মুসলমান তখন সামনে আগায় তিনি দ্বিধাবোধ করবে না। কথা বলেন ঠিক না? এজন্য আমি আপনাদের শুধু সতর্ক করলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, যখন কোনো বিপদ দেখবে, যখন কোনো অন্যায় দেখবে, যদি শক্তি থেকে হাত দিয়ে ফেরাও, দমন করো। যদি এই শক্তি যদি না থাকে, ফামাল্লাম ফামাল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানি, যদি এই শক্তি যদি না থাকে অন্তত জবান দিয়ে প্রতিবাদ করতে হবে। আমাদেরকে জবান নাই, আল্লাহ জবান দেয় নাই আমাদের, এই প্রতিবাদ কি করতে পারবো ইনশাআল্লাহ? কি বলেন?
এই প্রতিবাদ আমাদের করতে হবে। ঈমান হয়তো আপনাদেরকে আমার ভালো না লাগতে পারে, হুজুর তো বলতে গিয়া ঈমান আজকে বুঝবেন না, হয়তো কয়েকদিন পরে বুঝবেন, যখন আপনার ঘরে ঘরে দেখবেন হিন্দুস্তানিরা এবং উগ্রবাদী ইসকনরা আপনার ঘরে ঘরে যখন ইনজেকশন পুশ করবে, আপনার ছেলেদেরকে নষ্ট করবে, মেয়েদেরকে নষ্ট করবে, কান্না করবেন, পথে পথে ভিখারি হবেন, তখন কান্না করে কোনো লাভ হবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সচেতন হওয়ার তৌফিক দান করুন, আমিন। এজন্য আমি ইমাম আপনাদের কাছে আমার জিম্মাদারি, আর বেশি লম্বা করবো না, আমি ধ্যান দিয়েন না, আর বেশি লম্বা করবো না। এই জন্য দেখেন একজন ইমাম সাহেব, ইমাম সাহেব কি করে, শুধু আপনাদের একটু সতর্ক করে দেয়। এটা আমি যে আপনাদের ইমাম প্রায় তিন বছর চলতেছে এখানে ইমাম আছি, আলহামদুলিল্লাহ। এখানে সালাফি ভাইয়ের নামাজ পড়েন, আহলে হাদিস নামাজ পড়েন, হানাফি ভাইয়ের নামাজ পড়েন, বিভিন্ন তবকার লোক এখানে নামাজ পড়েন। আলহামদুলিল্লাহ এখানে তিন বছর যাবত আছি, আমি কোনোদিন আপনাদের মাঝে ফাটল তৈরি করার জন্য কোনো কথা বলেছি? আমি এখানে আসছি একমাত্র একটা উদ্দেশ্য নিয়ে, আমরা যেন একতার সাথে ঐক্য নিয়ে যেন থাকতে পারি ইনশাআল্লাহ। আমাদের বিভিন্ন সময় বিভিন্ন পরিচয় থাকতে পারে, আমাদের বিভিন্ন দলের বিভিন্ন পরিচয় থাকতে পারে, ঈমান, ইসলাম, আল্লাহ এক, নবী এক, এ জায়গায় আমরা সবাই এক সমান। কথা বলেন ঠিক কিনা? এ জায়গায় কোনো দ্বিধাবোধ নেই। এজন্য আমরা ঐক্যের দিকে স্লোগান দিই। এজন্য মুহতারাম হাজিরিন, যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ। পারবো ইনশাআল্লাহ কি বলেন? যেখানে অন্যায় হবে সেখানে প্রতিবাদ। কেউ না করুক, আমি করবো ইনশাআল্লাহ। এলাকার কিন্তু ইনশাআল্লাহ আমি করবো ইনশাআল্লাহ। সবার আগে কাদেরকে ধরবে জানেন? এই এলাকার যারা লোক আছেন, তারা তো যাদেরকে মানব পরিচয় সবার আগে ডাকে, তাদেরকে কেমন ধরবে যারা আগে ধরবে? কথা বলে রাগ করতে পারেন, আমি আমি বলতেছি কথাটা, আমি বলতেছি। এর আগে অনেক মাতব্বর থাকতে পারেন, কিন্তু সবার বড় মাতব্বর আমি, কেন ইমাম আমি। কথা বলেন ঠিক কিনা? সবার বড় মাতব্বর আমি, এই জন্য আমার থেকে আগে শুরু করলাম। যেখানে অন্যায় হবে সেখানে প্রতিবাদ ইনশাআল্লাহ। কি বলেন? আর পরবর্তীতে যারা সামাজিকভাবে যারা মাতব্বররা আছেন, আপনার কাছে আমার আবেদন থাকবে, আপনার মাধ্যমে অনেক লোক চালান, অনেক লোক চালান, কথা বললে তারা চলতে পারে। আপনাকে জিম্মাদারি নিতে হবে। কিয়ামতের ময়দানে একজন পরিমাণ আল্লাহর আদালত থেকে সরতে পারবেন না। যদি আপনার আদালত এই দুনিয়াতে যদি আপনি যদি অন্যায়ের বিপক্ষে যদি প্রতিবাদ না করতে পারেন, যতই এমন করেন না কেন, কিয়ামতের ময়দানে আল্লাহর আদালত থেকে বাঁচতে পারবেন না। এটা প্রতিবাদ সবাই তো করবেন ইনশাআল্লাহ, কি বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে প্রতিবাদ করার তৌফিক দান করেন। আমি কি কোনো বিশৃঙ্খলা মনে করে আলোচনা করলাম? সবাই বলেন, বিশৃঙ্খলা মনে আলোচনা করলাম? আপনি আমার ক্ষতি করবেন, এর প্রতিবাদ কি জানাবো না আমি? আমি ইমাম সাহেব, আপনি আমার গুম করবেন, গুম করছে এই পঞ্চগড়ে ভারত পাচার করে দিবে, সম্মান দেখেন না, উলঙ্গ করে ফেলছে ইমাম সাহেবকে হক কথা বলার কারণে। যদি এই অবস্থা হয়, আপনার মুসলিমরা যদি প্রতিবাদ না করেন, প্রত্যেকটা মুসলিম যদি প্রতিবাদ না করে, ইমাম সাহেবরা এই মেম্বারে বসে হক কথা বলবে কেমনে? হক কথা বলবে কেমনে যদি আপনারা প্রতিবাদ না করেন? প্রতিবাদ করার সময় কোনো হুজুররা, কোনো আলেমরা, কোনো হুজুর তো মাদ্রাসা ছাত্রগুলোর দায়িত্ব, মাদ্রাসা হুজুরদের দায়িত্ব না, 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 আপনি মুসলমানের আপনার দায়িত্ব। কথা বলেন ঠিক কিনা? আপনার দায়িত্ব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে অন্যায়ের প্রতিবাদ করার তৌফিক দান করেন। বলেন আমিন। যেখানে আমার স্লোগান একটাই, হাজিপুরে থাকবে, সারা বাংলাদেশ ছড়ুক, যেখানেই অন্যায় সেখানেই প্রতিবাদ। ঠিক আছে ইনশাআল্লাহ, কি বলেন?